এটা কি লোকনাথ, এটা কি ভাই? এই ওটা ওটা বাচ্চার গু।
Friend, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আমাদের সাতটা পনেরো পনেরো কুড়ি বেজে গেছে। একটু আগে উঠেছি, উঠে ভিডিও পোস্ট করলাম, এডিট করলাম, ভিডিও পোস্ট পোস্ট করলাম, তাই লেট হয়ে গেছে। আজ হচ্ছে শনিবার, ছুটি নেই, উইক অফ নেই। এখন ফ্লিপকার্টের অফার বা ফ্লিপকার্টের চলছে বলে ওই জন্য আমাদের ছুটি নেই এখন, তো সেই জন্য কন্টিনিউয়াসলি অফিস চলছে। তো আজকে যাবো অফিসে, এখন যাবো স্নানে, ফ্রেশ ট্রেশ হবো, দেখা হচ্ছে ফ্রেশ হয়ে দেখতে থাকো। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি ফেডি হয়ে গেছি প্রায়। এখন খাবো, এখন খাবো রুটি কলা। এরপরে খাবার কী আসবে জানি না, তো খাবার ওটা নেবো, সেটা নিয়ে দুপুরে খাবো। এখন খেয়ে নিই। এখন খাবো হচ্ছে রুটি কলা, রুটি কলা খাবো। সো আমি খেয়ে নিই, দেখাচ্ছি খেয়ে দিয়ে। সো আমি এখন যাবো খাবার আনতে, জানি না কী খাবার এসছে, আজকে শনিবার, গিয়ে দেখি কী খাবার আসছে। তো সেই যে যা আসবে সেটাই নেব, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কী খাবার আসছে। এখন আপাতত যাই নিচে, জানি না এখন খাবার এসছে কি না, অনেকদিন হয় যে খাবার আসে না, লেট লেটই আসে, তো জানি না আজকে এসছে কি না। বাপরে, গাড়ি ক্লিপ পড়ে যেতাম, ক্লিপ করে মানে সব নিচে তাকাইনি, আমি পরে কথা বলছি, কারণ পড়ে পড়ে গেলে পরে সমস্যা আছে। সো দেখাচ্ছি নিচে গিয়ে খাবার ওখানে গিয়ে। সো আমি এখন বেরিয়ে যাচ্ছি, খাবার নিয়ে নিয়েছি। আজকে খাবার দিয়েছে না দেখাইনি আমি, আমি লোক লোক চলে আসে সবসময়, তো ওই জন্য ভিড় মানে জড়ো হয়ে যায় একসাথে সবাই থাকলে পরে। তো আজ খাবার দিয়েছে, জানি না কি নাম বলতে পারছি না আমি। সে আমাদের ওখানে যে তালের বড়া হয় না, তো ওই রকম সাইজের ওই রকম খাবার দিয়েছে। ভাই এই খাবার খেতে সকালবেলাতে অফিস আছে সবার আছে, বাট তবুও এরা মানে কোনো একটা ইয়ে নেই, তো এরকম একটা বোধ শক্তি নেই। যদি বাড়িতে কথা বলে দেখাচ্ছে, আমি চলে এসে নিচে আমি দেখাতে পারলাম না, কারণ তখন সব দাঁড়িয়ে আছে, তো তো সেই জন্য দেখাইনি। দেখাচ্ছি আমি দুপুরবেলা অফিসে গিয়ে দেখাবো কী খাবার দিয়েছে আজকে। ঠিক আছে, বেরিয়ে যাই, কথা বলছি সামনে গিয়ে। আমি চলে এসেছি খাবার খেতে দুপুরবেলা। আমাদের আজকে অফিস থেকে খাবার দিয়েছে বিরিয়ানি, তো সবাই খাচ্ছে। আমি জাস্ট আমাকে লোকনাথ সরি আমাকে কৌশিক ফোন করে বললো, ভাই বিরিয়ানি দিচ্ছে অফিস থেকে, তো আজ চলে আয়। চলে আসলাম।
এটা কি লোকনাথ, এটা কি ভাই? এই ওটা ওটা বাচ্চার গু। ও খাচ্ছে সেটা।
এসব ছাড়িস না ভাই ভিডিও।
সো আমরা এসেছি এখন আইসক্রিম খেতে। গাইস এখন হচ্ছে
পাঁচশো টাকা করে হচ্ছে, পাঁচশো আশি টাকা আমি করতে পারি।
পাঁচশো আমাকে আশি টাকা দিয়ে দে, ঠিক গেল।
এটা হচ্ছে মানে ইসে যাওয়া নিয়ে খাওয়া দাওয়া নিয়ে ওরা ই করেছে।
ওই দেখো আশি টাকা তুই দিতে পারবি, আমি চলে যাবো, আর ইয়ের টাকা আমি দিয়ে দেবো। এই আমার গার্লফ্রেন্ডটা
আমার আমি আমি আশি টাকা দিব, আমার টাকাটা দিয়ে দিবি তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিবি।
কিসের টাকা?
আমার কাছে নেই বাড়া, নেই ভাই,
চারশো টাকার মতো আছে। হ্যাঁ তো তাহলে চারশো টাকা থেকে আশি টাকা আমাকে দিয়ে দে,
আচ্ছা তার থাকে হয়তো তিনশো কুড়ি টাকা।
আর তিনশো কুড়ি টাকা পেমেন্ট করবি, আর ওই কত হচ্ছে, আর একশো আশি টাকা বাসন মেজে দিবি, হয়ে গেল। হিসাব করে নিবি, বলবি একশো আশি টাকা কটা বাসন, বলবি আমাদের প্লেট গুলো নি।
আছে।
হ্যাঁ তো বাস আশি টাকা আমাকে দিয়ে দে, তিনশো কুড়ি টাকা হিসাব তো বড় বল। নাহলে বলবি একটু রাতে করে আমি যাচ্ছি, না এটা বলা যাবে না, যাই হোক।
না আমি
কি চল চুপ কর, কটা বাজে? দুটো আড়াইটার সময় যাবো।
কটা বাজে? দুটো কুড়ি। দুটো কুড়ি।
আমরা আড়াই পৌনে তিনটের সময় বেরিয়ে যাবো, মানে পৌনে দুটোর সময়।
আমার শুন ভাই কি বলছো ওরা?
তাহলে তাই করি চ, আমি কথা বলে নেবো তো।
রাজি লোকনাথ, লোকনাথ রাজি তুই ভাই? রাজি রাজি তুই?
আজীবন বলবি বেশিক্ষণ না, ও বলবে হয়তো আধ ঘন্টা, বলবি কুড়ি মিনিট একটু ডিল করে নিয়ে
শালা জালিমাল,
ঠিক আছে। তাহলে এই কথা থাকলো কুড়ি মিনিট, আমি কথা বলে তাহলে পনেরো মিনিট।
তুই যা জিনিসপত্র যা, তুই যা জিনিসপত্র কিনে নিয়ে যা, এখন
এই কথা এখন আসল কথায় ফিরে চলে এসেছি।
জিনিসপত্র কিনে নিয়ে যা এখন।
হ্যাঁ চ, আমি রাজি ভাই, দেড়শো ঠিক আছে ভাই।
তাহলে আবার দেখা হচ্ছে বিকালবেলা অফিস থেকে বেরিয়ে।
এখন লেট হচ্ছে কারণ আমাদের একটু চাপ থাকে, মানে চাপ বলতে একটু কাজ বেশি থাকে, তো সেই কারণে হচ্ছে বেরোতে বেরোতে লেট হয়ে যায়। আজকে সাড়ে ছটা বেজে গেছে, এখন যাচ্ছি রুমের দিকে। তোমাদের দেখাচ্ছি অ্যাকচুয়াল এখানকার ভিউগুলো না দারুণ লাগে সন্ধ্যাবেলা হলে, মানে লাইটিংগুলো অসাধারণ লাগে। তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। দেখতে পাচ্ছ চারপাশে এগুলো সব পাব। তোমরা হচ্ছে যদি কেউ কীভাবে যেতে হয় তো এটা যদি তোমাকে জানাও কমেন্ট করে, তো আমি অবশ্যই ডেফিনেটলি তোমাদের একদিন শেয়ার করবো। মানে আমাকে কমেন্ট বক্সে বলো যে তোমরা কেমন কেমন তোমরা ভিডিও দেখতে চাও, তো সেই সেইগুলো আমি শেয়ার করবো সেরকম ভিডিও।
তাহলে আবার দেখা হচ্ছে রুমে গিয়ে।
সো গাইজ আমি কেবল জাস্ট আসলাম রুমে, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, মানে হেঁটে আসি তো প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো এই কেবল রুমে আসলাম, এখন এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ ট্রেশ হবো। এখন জামা কাপড় খুলে ফ্রেশ ট্রেশ হয়ে দিয়ে আসছি তোমাদের সামনে, এসে কথা বলছি, পুরো বাকি কথাগুলো।
সো ফাইনালি আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, জল নিয়ে এসে জল ফল খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম বিলকুল ফ্রেশ হয়ে বসলাম। এখনও শান্তি লাগছে, বাট শান্তি তো নেই। আমার দেখতে হবে রুম। আমি সবাইকে বলে বেড়াচ্ছি ভাই আমার জন্য একটা রুম দেখ, রুম খোঁজ। জানি না কখন রুম পাবো, কবে রুম পাবো। বাবাকে রুম না করে বাবাকে বলবো যে রুম নেবো, তারপর তুমি আসো, তারপর টিকিট করো, বা তার পরের দিন টিকিট করো, তৎকাল যেহেতু টিকিট করবে। আজকে রুম নিলাম, বা যদি কাল দুই দিনের মধ্যে রুম নেই হয়ে যায় তো ভালো কথা, যদি পরশু দুই তিন দিনের মধ্যে যদি রুম পেয়ে যায় তো ভালো কথা, তাহলে কোনো অসুবিধা নেই। দেখা যাক কী হয়। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবো রুম আজ যেখানে নেবো আর কি, তোমরা দেখতে পারবে। বাড়িতে তো অবশ্যই বলবো বাবাকে তাহলে তুমি চলে আসো, রুম নিয়ে নিয়েছি আমি। সো আর আমরা কেমন ইয়ার্কি করি দুপুরবেলা তো দেখা দেখতে পারলে। সো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। কালকে কালকে ছুটি নেই, যেহেতু এখন কন্টিনিউয়াসলি ছ তারিখ পর্যন্ত আমাদের অফিস কন্টিনিউ চলবে, কারণ এখন ফ্লিপকার্টের মানে অফার চলছে বলে, মানে অফার, তারপরে যে যেহেতু অকেশন পুজোর অফিস সিজন সিজন না, তো সিজনের জন্য, তো সেই জন্য কন্টিনিউয়াসলি চলছে, অফিস বন্ধ নেই। রাত দশটা এগারোটা পর্যন্ত কাজ হয়, ওটি হয় সবারই, ওটি আমরা করি না, আমি করি না। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।